বরিশালের বাবুগঞ্জের রহমতপুর ইউনিয়নের খানপুরা গ্রামে একটি পুকুর থেকে পাঁচটি দেশীয় অস্ত্র পাইপগান উদ্ধার করেছে এয়ারপোর্ট থানা পুলিশ। ঘটনায় স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বুধবার দুপুর সাড়ে বারোটার দিকে রহমতপুর ইউনিয়ন পরিষদের পেছনের একটি পুকুরে বাজারের ব্যাগে মোড়ানো অবস্থায় অস্ত্রগুলো দেখতে পান স্থানীয়রা। তারা সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেন। খবর পেয়ে এয়ারপোর্ট থানা পুলিশ ঘটনাস্থলে এসে অস্ত্রগুলো উদ্ধার করে থানায় নিয়ে যায়। এয়ারপোর্ট থানার officer in charge O C Mohammad Zakir Hossain Sikdar জানান, তথ্যের ভিত্তিতে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিত্যক্ত অবস্থায় পাঁচটি দেশীয় প্রযুক্তির পাইপগান উদ্ধার করেছে। এই বিষয়ে এয়ারপোর্ট থানা পুলিশের পক্ষ থেকে এক প্রেস ব্রিফিংয়ে বলেন,
আপনারা নিশ্চয়ই জানেন যে অপারেশন ডেভিল হান্ট এই এইটা পরিচালনা হচ্ছে আমাদের বরিশাল মেট্রোপলিটন পুলিশের সম্মানিত পুলিশ কমিশনার স্যারের নির্দেশনাক্রমে আমাদের এই মেট্রো এলাকায় আমাদের এই বিশেষ অভিযান চলমান রয়েছে। সেই অভিযানের অংশ হিসেবে আমরা এয়ারপোর্ট থানাধীন আমরা রহমতপুর এবং চাঁদপাশা ইউনিয়ন এলাকায় আমরা গত রাতে অভিযান চালাই। অপরাধীরা নিজেদেরকে বাঁচানোর তাগিদে, নিজেদেরকে হাইড করার তাগিদে তারা আমাদের পাঁচটি দেশীয় পাইপ গান আমাদের যে ইউনিয়ন পরিষদের পাশে তারা ফেলে রেখে যায়। আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে ওখানে পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। আমাদের এয়ারপোর্ট থানা পুলিশ দ্রুততম সময়ের মধ্যে গিয়ে জব্দ করে এবং এই সংক্রান্তে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। পাশাপাশি এগুলো কারা ব্যবহার করে, যারা অবৈধ অস্ত্রধারী এবং যারা মাদক সিন্ডিকেটের সাথে জড়িত, যারা দেশের আইন শৃঙ্খলা বিঘ্ন করতে পারে, এদের বিরুদ্ধে আমাদের এই এই অভিযান, এই অপারেশন ডেভিল হান্ট এটা চলমান থাকবে এবং এই লক্ষ্যে এগুলো কারা ব্যবহার করেছে আমরা এটা দ্রুততার সাথে খুঁজে বের করে আইনগত ব্যবস্থা নেব।
B N T V, Voice of Babuganj.